কারণ শিক্ষকরা যখন হচ্ছে তাদের বেতন নিয়ে কথা বলতে আসে, তখনই চলে আসে যে আমাদের বাজেট সংকট। আমার কথা হচ্ছে, যেখানে বাজেট প্রয়োজন 2 কোটি, সেখানে আমাকে 20,000 কোটি কেন দিতে হবে? সেটা আমি কেন ব্যবহার করবো না আমার শিক্ষকের মান উন্নয়নের জন্য? সেটা আমি কেন ব্যবহার করবো না আমার অবকাঠামোগত উন্নয়নের জন্য? এতক্ষণ কথা বললাম যে হচ্ছে আসলে আমার সাইড থেকে কাজগুলো কি কি। এছাড়া হচ্ছে আরো অনেক ধরনের প্রজেক্ট নিয়ে আমরা কাজ করছি ইউনিসেফের আন্ডারে, ইউএনডিপির আন্ডারে। স্যার যেটা নিয়ে থিসিস করছে টিবেট নিয়ে হচ্ছে আমাদের অনেক বড় একটা কোর্স হয়েছে।
কচুয়ার একটি সন্তানকেও আমরা বিনা কারণে তাদের ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে বা ভবিষ্যৎ সৃষ্টি হবে না, এটা আমরা হতে দেব না। এটা হলো আমাদের commitment as a senior citizen. এই কমিটমেন্টটা সকলেরই থাকতে হবে। আমি এখানে কোনো পলিটিক্যাল বক্তব্য দিতে চাই না, কিন্তু আমার অতীত জীবনে আমি রাজনীতি করেছি জনগণের জন্য। কারণ রাজনীতি করে যখন একটা জায়গায় যেতে পারি তখন অনেকের উপকার করতে পারি, তাই না? এইমাত্র আমাকে টেক্সট পাঠিয়েছে এই এলাকার একজন সচিব, সে হয়েছে সচিব, আমাদের সময় থেকে তার চাকরি হয়েছে, এখন সে জয়েন্ট সেক্রেটারি। সে এই অনুষ্ঠানটিতে আসার কথা বলেও আমার কাছে ওপিনিয়ন চেয়েছে, ভাইয়া আমি আসবো কি না। তা আমি টেক্সট পাঠিয়েছিলাম, তুমি আসলে আমাদের ছেলে মেয়েরা তোমাকে দেখলে তারাও তোমার মতো বিসিএস ক্যাডার হওয়ার জন্য উৎসাহিত হবে, তাই না? তোমাদের এই পাশের গ্রামের ছেলে। তো সে বলল যে এখন যদি আমি আপনার সাথে কোনো মিটিংয়ে যাই, কেউ যদি বলে যে আমি রাজনীতি করি, তাহলে আমার ক্ষতি হতে পারে। এখন দেখো, রাজনীতিটা একটা ঘৃণিত জিনিস এসে দাঁড়িয়েছে। রাজনীতি করলে দলবাজ, মতলববাজ এগুলি হয়, আর রাজনীতি করলে মানুষের উপকারও করা যায় যদি সেটা সৃজনশীল রাজনীতি হয়। আমাদের দেশের তরুণ সমাজকে তারা রাজনীতির নামে ধ্বংস করে দিচ্ছে। ধরো আমাদের এই প্রসন্ন কাপে সব স্কুল মিলিয়ে শিক্ষক আছে ন্যূনতম পক্ষে প্রাইমারি মাদ্রাসা স্কুল মিলিয়ে কয়শো হবে হেডমাস্টার সাহেব? 400-500 তো হবেই, এই পুরো 5 নম্বর ইউনিয়নের। আর আমাদের 5 নম্বর ইউনিয়নের ছাত্রছাত্রী আছে কত আনুমানিক? 5 নম্বর ইউনিয়নের 2-4 হাজার তো হবেই, হবে না? তাহলে 500 শিক্ষক, ধরলাম 3000 ছাত্রছাত্রী, আমরা সবাই যদি 5 নম্বর ইউনিয়নকে একটি মাদক মুক্ত ইউনিয়ন করতে চাই, আমাদের দ্বারা সম্ভব না? দেখো, পুলিশ লাগবে? কেউ লাগবে? তুমি যদি দেখো একজন মাদক খাচ্ছে, তুমি হেডমাস্টারে বলে দিলা, হেডমাস্টার প্রশাসককে বলে দিল, তাকে ধরে নিয়ে গেল, কত ইজি না? পুলিশ এসে কি জানে কে মাদক কোথায় খায়? কিন্তু তোমরা তো দেখছো, কারণ তোমরাই যদি পুলিশিং করো তাহলে মাদক থাকতে পারে? তাহলে রাজনীতিবিদরা কি এই কাজ করেছে? এই যে মেয়েদেরকে ইভটিজিং করা হয়, মানে বাংলায় বলে কি উত্ত্যক্ত করা। আমাদের সময় আমরা ইভটিজিং শব্দ জানতাম না। আমরা আমাদের সাথীদেরকে আমাদের বোন হিসাবে জানতাম। আর আজকে এই ইভটিজিংয়ের কারণে কত মেয়ের জীবন নষ্ট হয়েছে, তাই না? রাজনীতিবিদরা কি চেয়েছে এগুলি ঠিক করতে? করে নাই। যদি রাজনীতিবিদরা চাইতো তাহলে কি এটা হতো? আমি যখন মন্ত্রী ছিলাম তোমাদের তখন জন্মই অনেকের হয়নি, তাই না? তোমাদের বয়স 25 না। আমি মন্ত্রী হয়েছিলাম 2001, মন্ত্রিত্ব শেষ হয়েছিল 2006। অতএব তোমরা সেই সময় কারোর জন্ম হয়নি। তোমাদের মা বাবার কাছে জিজ্ঞেস করে দেখো, আমি যখন মন্ত্রী ছিলাম কচুয়াতে কোনো মাদক কেউ ব্যবহার করতে পারতো না, কোনো অবস্থাতেই না। কারণ আমি যদি মন্ত্রী হয়ে থাকি, আমি যদি এমপি হয়ে থাকি, আমার দায়িত্ব হলো এটাকে নিয়ন্ত্রণ করা। সেই সময় আমি শুনি কোনো মেয়েকে ইভটিজিং করেছে, কোনো মেয়েকে থ্রেট করেছে, কোনো ছেলে মাদক নিয়েছে, এই সাহস কচুয়াতে ছিল না। কিন্তু এখন আমরা দেখতে পাই এটা হয়েছে। তাহলে আমার পরবর্তীতে যারা রাজনীতি করেছে তারা এই সুযোগ দিয়েছে নিশ্চয়ই, তাই না? এখন এই যে GEN-Z, তোমরা ভবিষ্যৎ বাংলাদেশ, তোমরা এখন নতুনভাবে আবার বাংলাদেশকে গড়ে তুলবে, এটাই আমি তোমাদের কাছে চাচ্ছি, বুঝতে পারছো? তোমাদের ভয় পাওয়ার কিছু নেই। তোমরা দেখেছ এত বড় সরকার, এত বড় ফ্যাসিস্ট সরকার, সে তোমাদের ভয়ে পালিয়ে গিয়েছে, দেখো নাই? তোমাদের ভয়ে পালিয়ে গিয়েছে। তোমরা তাকে দেশ থেকে বিতাড়িত করেছ, তোমরাই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছ, তোমরা একটা মিটিং করেছো, এত দ্রুত গতিতে আমরা টেরও পাইনি, টুক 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 মোবাইলে তোমরা মিটিং করে ফেলছো, লক্ষ লক্ষ জনতা তোমরা একত্র করেছো। তাহলে আমরা কি বিশ্বাস করতে পারি না যে আগামী দিনের ভবিষ্যৎ হবে তোমরা? বুঝতে পেরেছ? তোমাদের পাশে আমি আজকে আসছি, তোমাদের জীবনে বেড়ে ওঠার গল্প, পাশাপাশি তোমাদেরকে নৈতিকভাবে নিজেকে শক্ত রাখতে হবে। তোমাদের বুঝতে হবে যে তোমাদের সাথে তোমাদের অভিভাবকরা আছে। আজকে যে শিক্ষকরা এখানে এসছে, এই শিক্ষকরা আজকে তারা কমিটমেন্ট করেছে যে তারা আগামী দিনে এই সমাজকে উন্নয়নের জন্য শুধু ক্লাসরুমের লেখাপড়া না, তারা তোমাদের পাশে সবসময় দাঁড়াবে। আপনি আপনার শিক্ষক সাহেব কোন সাবজেক্ট পড়ান? ম্যাথমেটিক্স। এখানে আপনার ম্যাথমেটিক্সের ছাত্রছাত্রী আছে, কে সবচেয়ে খারাপ আপনি বলতে পারেন?
সবচেয়ে খারাপ।
হ্যাঁ, কম বুঝে ম্যাথ। আপনি আঙ্গুল দিবেন না, তাকে বলবেন না।
নাম বলবো স্যার।
আছে তো এখানে আছে।
আচ্ছা আচ্ছা,
যে সবচেয়ে ভালো তাকে আপনি চিনেন, যে সবচেয়ে খারাপ তার জন্য আপনি কি করেছেন?
এক্সট্রা ভাবে তাকে তার ক্লাসে কেয়ার।
আপনি কি করেছেন তাকে আপগ্রেডেড করার জন্য?
যারা একটু দুর্বল তাদেরকে আপগ্রেড করার জন্য আমরা প্রথমত বাছাই করে নিয়েছি যে কোন আমার ক্লাসের শিক্ষার্থীর মধ্যে বিভিন্ন ধরন আছে, একটু ভালো, মাঝারি, একটু দুর্বল। তাদেরকে আমি প্রথমত গ্রুপ করে আমার ক্লাসে যারা ভালো, মাঝারি, খারাপ তার একটা গ্রুপ করে দেই। সেখানে আমি গিয়ে নিজে গিয়েও তাদেরকে দেখাই এবং ভালো ছাত্র যারা তাদের মাধ্যমেও তাকে ইমপ্রুভ করানোর জন্য চেষ্টা করি।
এমন কোন ঘটনা আপনার জীবনে ঘটেছে কি না যে ছাত্র বা ছাত্রী ম্যাথে খারাপ, তাকে যখন আপনি স্কুলে প্রেশার দিলেন সে স্কুলেই আসে না, এরকম ঘটনা ঘটেছে?
জি স্যার, এরকম আছে।
এই ঘটনা ঘটার পরে আপনি কি ব্যবস্থা নিয়েছেন?
স্যার আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলবো, আমার স্কুলে একজন ছাত্র ছিল কমার্স, সোহেল। ও স্কুলে একেবারে কমে আসতো, একবারে ক্যারাম বোর্ড খেলতো, বিভিন্ন রকম খেলতো, বাবা বিদেশ ছিল। পরবর্তীতে ওর কাকার কাছে আমি যাই, যাওয়ার পরে বললাম যে ছেলেটা মেধায় অনেক ভালো, যদি সে কমার্সে পড়ে তার মেধা অনেক ভালো। যখন আমি ম্যাথ করাই তখন আমার প্রথম ফার্স্ট সেকেন্ড তারা যেভাবে অ্যান্সার উত্তর দেয় ও সেভাবে উত্তর দেয়। তখন আমি ওনাকে বললাম যে তাকে যদি আপনার স্কুলে ফিরান তাহলে অবশ্যই সে ভালো করবে। পরবর্তীতে সে আমার স্কুল থেকে কমার্সে মাত্র A- পাইয়ে পাশ করে। তারপর আমি গার্ডিয়ানকে বলি, ওর বাবা বিদেশ ছিল, বিদেশে আসার পর আমি বললাম যে ওকে যদি ভালোভাবে কেয়ার করেন ও ভালো কিছু হবে। তারপর স্যার আপনি যে পলিটেকনিক্যাল দিচ্ছেন কচুয়াতে, সে পলিটেকনিক্যালে সে তখন একটা সুযোগ দিয়েছিলেন, কমার্স থেকে পাশ করলেও তারা পলিটেকনিক্যালে ভর্তি হইতে পারতো। পরে ওখান থেকে ভর্তি হই স্যার আপনাকে জানাই, পরে সে ডুয়েটে বুয়েটে সে চান্স পেয়ে এখন সে গভর্নমেন্ট জব ফার্স্ট ক্লাস চাকরি করে।
Very good. আমি এখন আপনাকে নেক্সট জিজ্ঞেস করব, আপনি কয়জন ছাত্রছাত্রীর বাড়িতে এ যাবৎ গিয়েছেন যারা ঠিকমতো ক্লাসে আসছে না, লেখাপড়া করছে না? আপনি বাড়িতে গিয়ে অভিভাবক কয়জনের সাথে আলাপ করেছেন?
আমরা স্যার মাসে একবার ইদানিং একটু বৈরী আবহাওয়ার কারণে হয়তো আমরা যেতে পারি না, এবং গত সপ্তাহে একটা মিটিং হয়েছে, আমাদেরকে আমাদের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক একটা গ্রুপ করে দিয়েছে। যেমন আমার গ্রুপে আছে আমি, বাসার স্যার, এবং আমাদের মধ্যপাড়ায় যারা আছে স্থানীয় নেতৃবৃন্দ, তাদেরকে নিয়ে আমরা সন্ধ্যার পরে তাদের বাড়িতে বাড়িতে গিয়ে তাদের পড়াশোনার খোঁজ খবর নিব এবং তাদের ইমপ্রুভ করার জন্য গার্ডিয়ানকে সচেতন করব। এবং আমরা স্যারকে বলি, আমরা এই গত রোববারে, গত বুধবারে একটা মিটিং করছি স্কুলে। আমাদের স্কুলে যে 85 জন এবার এসএসসি পরীক্ষা দিবে, তাদেরকে আমরা একটা ক্লিয়ার মেসেজ দিয়ে দিয়েছি যে প্রি টেস্ট এবং টেস্ট পরীক্ষা যারা অ্যালাউ হবে না, তাদেরকে কোনো ক্রমে ফর্ম ফিল আপ করানো হবে না। এই জন্য আমরা 85 জন গার্ডিয়ানের মধ্যে সবাইকে আমরা 5 বার করে, কমের পক্ষে 4-5 বার করে ফোন দিয়েছি এবং 85 জনের মধ্যে আমরা 72 জনকে ইনশাআল্লাহ উপস্থিত করেছি এবং বাকিদেরকে আমরা পরের দিন ক্লাসে প্রবেশ করতে না দিয়ে বাধ্যতামূলকভাবে গার্ডিয়ান স্কুলে এসে তার অর্ধবার্ষিক পরীক্ষার পারফরমেন্স দেখে তাকে ইমপ্রুভ করার জন্য কি কি করণীয়, সাথে সাথে আমরা একটা বিশেষ ক্লাসের ব্যবস্থা নিয়েছি এবং আমাদের টিউনো মহোদয় সাহেব আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে আপনারা 9টা থেকে 10টায় একেবারে একটা বিশেষ ক্লাসের ব্যবস্থা নেন, তাদেরকে ইমপ্রুভ করার জন্য ব্যবস্থা গ্রহণ করেন এবং আমরা সাথে সাথে গ্রহণ করেছি। ধন্যবাদ স্যার।
ওকে, এখানে যারা যারা লাইভ মিডিয়া করছেন আপনারা দয়া করে ফোন বন্ধ করেন। এটা আমার এখানে কোনো পাবলিসিটির জন্য না, কোনো রাজনীতির জন্য না। আপনারা দয়া করে আপনাদের একটি মিডিয়া শুধু এটাকে রেকর্ডিং করবে পরবর্তীর জন্য। আপনারা সকলে মোবাইল ফোন বন্ধ করেন, নো রেকর্ডিং। ওকে, এখানে একটি মোবাইল আর ওই মোবাইল শুধু রেকর্ড করবে, নো লাইভ। লাইভ নাকি ওটা? ওকে, বন্ধ করে দেন। আপনাদের হ্যালো, আপনাদের মিডিয়া আমাদের দরকার নেই, এটা পাবলিক কোনো অনুষ্ঠান, এটা বন্ধ করে দেন, ড্রপ ইট। এটা ERI পক্ষ থেকে আমরা রেকর্ডিং করব, পরবর্তীতে ERI এটা ব্যবহার করবে for development, it's not for publicity. Okay, আপনারা কেউ কেউ মোবাইল নিয়ে রেকর্ডিং করবেন না। আমি এখন আসছি, এই যে আপনার স্কুলের ছাত্রছাত্রীরা যা তাদের পার্সোনালি ক্লাসে আসার পরে তাদের যদি কোনো রকম ডিপ্রেশন থাকে বা কোনো ছাত্রী যদি কোনো কারণে আসে না বা কোনো ছাত্র যদি, এইগুলি কি কি আপনার কাউন্সেলিং দেন?
জি স্যার, আমরা বিশেষ করে এই বছর স্যারকে সত্য কথা বলি, আমরা এই বছর আমার যেমন দশম শ্রেণীতে 85 জন শিক্ষার্থী আছে, আমার প্রধান শিক্ষক প্রতিজন শিক্ষকের আন্ডারে কারো 8 জন কারো 7 জন করে শিক্ষার্থী ভাগ করে দিয়েছে। প্রথম ক্লাসে ওরা যদি কেউ না আসে যার গ্রুপে, সাথে সাথে অভিভাবককে ফোন করে দেওয়া হয় যে আপনার সন্তান কেন স্কুলে আসে নাই, আপনি দ্রুত গতিতে 4টার মধ্যে তাকে স্কুলে নিয়ে আসেন। যদি অসুস্থতা হয় তাহলে সেটা অন্য কারণ। এভাবে আমরা প্রতিদিন হেডমাস্টারকে রিপোর্ট প্রদান করি।
দূরে থাকো, দূরে থাকো। এনিওয়ে, এখন বসে আপনি, আমি আবারও আসছি। আমাদের এখানে আমাদের কয়েকজন আমরা বলেছি আসার জন্য, এই এলাকারই, তাদের কাছ থেকে তাদের গল্প শুনবো। মোর্শেদা নূর তিশা, ইঞ্জিনিয়ার, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছে এবং সে অতি শীঘ্রই আশা করছি সে ডিপার্টমেন্টে জয়েন করবে। সে তার বেড়ে ওঠার এবং এই অবস্থায় আসার গল্প করবে। সে এই গ্রামেরই মেয়ে। মাইকটা দিয়ে দাও। এই তোমরা মিডিয়া একটু দূরে দূরে থাকো, বেশি কাছে যাবা না।
আসসালামু আলাইকুম, আমি মোর্শেদা নূর তিশা। আমি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শিক্ষা বিভাগে মাস্টার্স করছি। আমাদের থিসিসটা শেষ হলে আমাদের মাস্টার্স কমপ্লিট হয়ে যাবে। তো আজকে মূলত হচ্ছে এখানে আমার উদ্দেশ্য দুইটাই আসার। প্রথমত হচ্ছে আমি নিজেও কখনো এরকম হচ্ছে সম্মেলন দেখিনি যেখানে হচ্ছে কৃতি শিক্ষার্থীদের এভাবে হচ্ছে আয়োজন করে সম্মাননা দেওয়া হয়। আর আমার দ্বিতীয় উদ্দেশ্যটা হচ্ছে আমি তোমাদের পরবর্তী তোমাদের হচ্ছে উদ্দেশ্যটা কি থাকবে এবং পরবর্তী তোমরা কি করতে চাও। তোমরা তো সবেমাত্র হচ্ছে এসএসসি শেষ করেছো এবং হচ্ছে তোমাদের এক একজনের রেজাল্ট এক এক রকম এবং তোমাদের এক একজনের স্বপ্ন এক এক রকম। তোমরা পরবর্তীতে কে কি করতে চাও এবং তোমাদের কোথায় যাওয়া উচিত সেই নিয়ে আমি ছোটোখাটো একটু কথা বলবো। তবে প্রথম হচ্ছে আমি একটু বলে নিই, প্রথম বর্ষে আমার একজন ফ্যাকাল্টির একজন প্রফেসর আমাকে জিজ্ঞাসা করেছিল যে তোমার বাড়ি কোথায়। তখন আমি বলেছিলাম কচুয়া চাঁদপুর। তো উনি আমাকে বলেছিল যে তোমার ডিপার্টমেন্ট যেহেতু হচ্ছে শিক্ষা, তাহলে তুমি আমাকে বলো যে কচুয়া চাঁদপুরের এমন একজন ব্যক্তিত্বের নাম যিনি হচ্ছে শিক্ষার ক্ষেত্রে অবদান রেখেছেন। তো সেই ক্ষেত্রে তখন আমি সবেমাত্র 2020 সাল ছিল, তো তখন হচ্ছে আমাদের মাথায় তখন বর্তমান শিক্ষামন্ত্রীর কথা ঘুরছিল। শুধুমাত্র একমাত্র আমি ব্যক্তি ছিলাম যে হচ্ছে মিলন স্যারকে নিয়ে হচ্ছে একটা রিপোর্ট জমা দিয়েছিলাম। এবং হচ্ছে আমার স্যার আমাকে জিজ্ঞাসা করেছিল যে আমি আসলে এটা এক্সপেক্ট করি না কেউ একজন হচ্ছে খুবই বিশিষ্ট কিন্তু পুরনো, তার যে হচ্ছে অবদান রয়েছে শুধুমাত্র হচ্ছে কচুয়া জেলাতেই নয়, দেশব্যাপী যে অবদান রয়েছে, বিশেষ করে টিভেট। আমি যদি ভুল করে না থাকি মিলন স্যারের থিসিসের সাবজেক্ট ছিল টিভেট, এবং আমি অনেক গুগলে অনেক খুঁজেও আসলে সেটার সফট কপি পাইনি, স্যারের কাছে হার্ড কপি থাকলেও আমি নিতে রাজি আছি। তো বর্তমানে হচ্ছে শিক্ষা ব্যবস্থা নিয়ে শুরুতে হচ্ছে এখানে একজন শিক্ষক বলছিলেন যে শিক্ষা ব্যবস্থাকে হচ্ছে ঢেলে সাজাতে হবে। আমি শিক্ষকদের কাছে একটু জানতে চাইবো, যেহেতু সবকিছু আমি শিক্ষা নিয়ে কাজ করছি, আপনাদের কাছে স্যার কি মনে হয় যে শিক্ষার আসলে কোন জিনিসটা সবার আগে হচ্ছে স্যার ঢেলে সাজানো উচিত? যে কোনো এক মিনিটে আমাকে একটু বলেন স্যার কাইন্ডলি।
আমাদের যেটা আমরা শিক্ষক হিসাবে অনুধাবন করতে পারছি, সবচেয়ে আমাদের কারিকুলাম আগে ঢেলে সাজাতে হবে।
ধন্যবাদ স্যার। আমি যদি ভুল না করে থাকি স্যার হচ্ছে নতুন কারিকুলাম নিয়ে হচ্ছে বলতে চাচ্ছেন, যেটা এই মুহূর্তে হচ্ছে স্থগিত আছে। তো শিক্ষা নিয়ে যখনই আমরা কথা বলতে যাই সবার আগে কিন্তু আসলে কারিকুলামটা নিয়ে আসে, কারণ এটাই হচ্ছে একটা রোড ম্যাপ শিক্ষার। কিন্তু আমরা যখন হচ্ছে আমাদের চাঁদপুরের কথাই আমরা চিন্তা করি, এখনো অনেক স্কুল আছে যেখানে হচ্ছে অবকাঠামোগত অবস্থাই খুবই খারাপ, এবং হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট থেকে সবসময় আমাদেরকে বলা হয় যে তোমাকে হচ্ছে ওই জায়গাগুলো নিয়ে কাজ করতে হবে। আমি হচ্ছে 2021 সালে কোভিডের মধ্যে নোয়াখালী হাতিয়াতে গিয়েছিলাম, যেটা ছোট একটা দ্বীপ। সেখানে হাই স্কুলে মানে ইন্টার যারা শেষ করেছে তাদের পরবর্তী আসলে কাজ কি, মানে তারা হাতিয়া থেকে এই ঢাকা পর্যন্ত কিংবা যেই বিশ্ববিদ্যালয়ে তারা পড়াশোনা করতে চায় সেই পর্যন্ত তারা আসলে যেতে পারছে কিনা, সেই সুযোগ সুবিধাগুলো পাচ্ছে কিনা, সেগুলো একদম হচ্ছে আমি চোখের সামনে থেকে দেখার হচ্ছে সুযোগ পেয়েছিলাম। যে এটা অনেক বড় একটা প্রজেক্ট ছিল শিক্ষা বোর্ড থেকে, হাতিয়াকে সেখানে সিলেক্ট করা হয়েছিল। সেখানে একজন শিক্ষক আমাকে এই কথাটা বলেছিলেন, আমার শিক্ষার্থী শিখবে কি করে যখন হচ্ছে সে পড়ার জন্য বই পায় না, কারণ দ্বীপ হচ্ছে খুব দূরে, নোয়াখালী থেকে দ্বীপটা কিন্তু প্রায় হচ্ছে 2 ঘন্টার মতো লাগে নদী পার হয়ে যেতে, ওইখানে হচ্ছে পর্যাপ্ত বই যায় না, যার
আমি পুরো মতলবে শিক্ষা নিয়ে কাজ করি। আমি শিক্ষা নিয়ে কাজ করি মূলত পুরো মতলবে কথা
না, এখানে অন্য মিটিং, এটা
কারণে হচ্ছে শিক্ষার্থীরা হচ্ছে সেখানে বই ঠিক মতো পায় না।
শিক্ষা নিয়ে।
মোটিভেশনাল না, তোমাদের ওইটা না, মোটিভেশনাল।
দ্বিতীয়ত হচ্ছে সেখানে কোনো হেড টিচার 1 বছরের বেশি থাকেন না, সেটা সরকারি হোক বা বেসরকারি স্কুল হোক। কারণ কি, শিক্ষকরা ওইখানে সুযোগ সুবিধা পান না বলে ওনারা কি করে ফিরে চলে আসেন। এবার আমি আসি স্যার যে বলেন কারিকুলামের কথা, তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় শিক্ষা ব্যবস্থায় সব থেকে বড় পরিবর্তন আনতে হবে টিচারদের স্যালারি নিয়ে। আমি একদম মনে করি যে টিচার যখন তার স্যালারি নিয়ে সন্তুষ্ট থাকবে, টিচার তখন হচ্ছে উৎসাহের সাথে, সে হচ্ছে তার ইচ্ছার সাথে হচ্ছে স্টুডেন্টকে পড়াতে চাইবে। তার যখন স্যালারি এত কম, সে কেন হচ্ছে কষ্ট করে ক্লাসের মধ্যে গ্রুপ ওয়ার্ক করবে, কেন সে কষ্ট করে কেন হচ্ছে 60 জন শিক্ষার্থীকে গলা ফাটিয়ে ফাটিয়ে লেকচার দিবে। ফিনল্যান্ডে একজন শিক্ষকের বেতন প্রাইম মিনিস্টারের সমান, সমান মানে সমানই, এক বিন্দু কম না। কিন্তু আমাদের দেশে দেখা যায় সবচেয়ে বেশি অবহেলিত হচ্ছে শিক্ষকরা, কারণ শিক্ষকরা যখন হচ্ছে তাদের বেতন নিয়ে কথা বলতে আসে তখনই চলে আসে যে আমাদের বাজেট সংকট। আমার কথা হচ্ছে যেখানে বাজেট প্রয়োজন 2 কোটি, সেখানে আমাকে 20,000 কোটি কেন দিতে হবে? সেটা আমি কেন ব্যবহার করবো না আমার শিক্ষকের মান উন্নয়নের জন্য? সেটা আমি কেন ব্যবহার করবো না আমার অবকাঠামোগত উন্নয়নের জন্য? এতক্ষণ কথা বললাম যে হচ্ছে আসলে আমার সাইড থেকে কাজগুলো কি কি। এছাড়া হচ্ছে আরো অনেক ধরনের প্রজেক্ট নিয়ে আমরা কাজ করছি ইউনিসেফের আন্ডারে, ইউএনডিপির আন্ডারে। স্যার যেটা নিয়ে থিসিস করছে টিবেট নিয়ে হচ্ছে আমাদের অনেক বড় একটা কোর্স হয়েছে, এবং ওই কোর্সেই হচ্ছে আমার সবসময় 4 out of 4 ছিল।
যার কারণে হচ্ছে স্যার থেকে আমি হার্ড কপিটা চেয়েছি যে ওনার থিসিসের হার্ড কপিটা যদি আমি পাই। এখন আমি যদি তোমাদের সাথে একটু আমার জার্নিটা শেয়ার করি, সেটা হচ্ছে আমি কিন্তু একটা সেকেন্ড টাইমার। তোমাদের যদি আমি এখন জিজ্ঞাসা করি যে তোমরা আসলে কি হতে চাও, বিজ্ঞান বিভাগের অনেকে বলবে ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার, কিন্তু তোমরা কি জানো যে ডাক্তার ইঞ্জিনিয়ার ছাড়াও আরো অনেক পেশা রয়েছে এবং ওই পেশার সম্মানও কিন্তু একই। এটা এই কারণে বললাম, যখন হচ্ছে আমি ডাক্তার হতে পারিনি, আমার দাদা যখন আমাকে জিজ্ঞাসা করেছিলেন, আমার দাদা হচ্ছে ডাক্তার জলিল শিকদার, ওনার স্বপ্ন ছিল আমি ডাক্তার হব, কিন্তু আমি যখন পারিনি তখন হচ্ছে আমার দাদা হচ্ছে, আমার দাদু তখন বেঁচে ছিলেন, আমার দাদু তখন হচ্ছে গাছের সেবা যত্ন করতেন আর কি। তো আমি দাদাকে বলতাম, দাদু কি তাহলে গাছের ডাক্তার? তখন আমার দাদা বলছিল হ্যাঁ, তোমার দাদু হচ্ছে গাছের ডাক্তার। যখন আমি শিক্ষা বিভাগে ঢুকি তখনই আমার দাদাকে বলছিলাম আমি শিক্ষার ডাক্তার। তখন আমার দাদা বলছিল যে হচ্ছে তুমি সেই ডাক্তার, মানুষের ডাক্তার হতে না পারলেও তুমি যে শিক্ষার ডাক্তার হয়েছো এতেই আমি অনেক খুশি। এবং শিক্ষার ডাক্তার হওয়ার ক্ষেত্রে যখনই আসে তখনই হচ্ছে মিলন স্যারের নাম আসে, এছাড়া আরো অনেক শিক্ষাবিদদের নাম আসে যাদেরকে নিয়ে আমাদের পড়াশোনা করতে হয়, আমাদের রিপোর্ট তৈরি করতে হয়, তাদের কাজগুলো নিয়ে আমাদেরকেও হচ্ছে প্রজেক্ট তৈরি করতে হয়। তো আমি এই জায়গা থেকে গর্ববোধ করি যে আমি হচ্ছে এখন আমার ক্যাম্পাসে হচ্ছে আমি জুলাই পরবর্তী যখন হচ্ছে একদম পরিবর্তন নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা, যখনই শিক্ষা নিয়ে কোনো কথা আসে তখনই হচ্ছে আমি মিলন স্যারের উদাহরণ আমার কাছে সবসময় থাকে, কারণ আমি ওই প্রথম ব্যক্তি যে হচ্ছে তার অবদান নিয়ে হচ্ছে যে রিপোর্টটা লিখেছিলাম, সেখান থেকে সবাই ভাবে যে হচ্ছে আমাকে যখন শিক্ষা নিয়ে কিছু জিজ্ঞাসা করা হবে আমি অবশ্যই আমার জেলার একজন বিশিষ্ট শিক্ষাবিদের কথাই বলবো। এখন তোমাদের কাছে হচ্ছে আমার একটা বিনীত অনুরোধ থাকবে, তোমরা এখন যে ফেজে আছো এটা হচ্ছে ভূমিকা। আমরা রচনা লিখি না, রচনার ভূমিকা থাকে, মাঝখানে হচ্ছে একটা মূল পয়েন্ট থাকে, তারপর থাকে উপসংহার। উপসংহার আমরা কেউ জানি না আমাদের জীবন উপসংহার কি হবে, কিন্তু মূল থিমটা কিন্তু তোমার হাতে। তুমি যখন এই জায়গা থেকে হচ্ছে বের হবা, তোমাকে হচ্ছে তোমার স্বপ্নকে চিন্তা করতে হবে যে আমার স্বপ্ন কি। শুধুমাত্র ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী এই পর্যন্ত রাখলে হবে না, তোমাকে জানতে হবে যে আর কি কি ক্যারিয়ার আছে, এবং ওই ক্যারিয়ার ফোকাস করে তোমাকে হচ্ছে একদম নির্দিষ্ট একটা পথ ধরে হাঁটতে হবে। এবং সবসময় মনে রাখবে, তুমি নিজেকে যেভাবে দেখবে পৃথিবীও তোমাকে সেভাবে দেখবে। তুমি যদি নিজেকে প্রাইম মিনিস্টার হিসেবে দেখো, একদিন হতে পারে পৃথিবী তোমাকে প্রাইম মিনিস্টার হিসেবেই পাবে। তো তোমাদের কাছে হচ্ছে আমার অনেক ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আমি যে হচ্ছে আমাকে এখানে সুযোগ দেওয়া হয়েছে কথা বলার জন্য। এবং ভবিষ্যতে আমি যখন হচ্ছে শিক্ষার ডাক্তার হয়ে এই অঞ্চলে ফিরে আসবো, তখন অবশ্যই আমার প্রথম কাজই থাকবে আমার এই জেলায়, আমার এই গ্রামে যেই ধরনের অবকাঠামোগত হোক বা যে ধরনের লিমিটেশনগুলো রয়েছে সেগুলো নিয়ে কাজ করা। পাশাপাশি হচ্ছে মিলন স্যারের সাহায্য আমি সবসময় চাইবো, যাতে হচ্ছে এই শিক্ষার ক্ষেত্রে আমি যদি কোনো অবদান রাখতে চাই, স্যার যেন হচ্ছে সবসময় হচ্ছে ওনার হাত আমার কাছে বাড়িয়ে দেন। এবং স্যার আপনাকে অনেক অনেক অভিনন্দন এডুকেশন রিফর্ম ইনিশিয়েটিভের জন্য, এবং আমি স্যার আশাবাদী হচ্ছে এখানে আমি কিছু অবদান রাখতে পারবো। অনেক ধন্যবাদ।